প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বৃষ্টির দিন, আর এই যে বৃষ্টির দিনে দেখতে পাচ্ছেন এটা কদম গাছ। এই কদম গাছ আমার সাথে আছে বন্ধু শাকিল, এই যে আছে ভাতিজা, এই যে আর একটা নায়ক আছে, আর ক্যামেরায় কিন্তু আছে আমাদের সেই ভাইরাল নায়ক মারুফ। সেই নায়ক মারুফ আছে, মারুফ কিন্তু আজকে ক্যামেরায় আছে, ক্যামেরাম্যান হিসাবে। আমরা কিন্তু এখন গাছ লাগাতে চলছি, আপনারা সাথে থাকুন। দেখুন আমরা এই মাঠের মাঝে, বিলের মাঝে এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের ধারে কি গাছ লাগাই আপনারা দেখতে পারবেন। এখন আমরা কিন্তু গাছ লাগাবো। হ্যাঁ, হচ্ছে, হ্যাঁ, দূর থেকে, দূর থেকে, দূর থেকে মুখ যেন দেখা যায়, তোমরা এসো, নিচে এসো। আজকের কিন্তু এই যে কদম গাছ, বৃষ্টির দিনে কদম ফুল ফোটে, আর কদম ফুল কিন্তু অনেক সুন্দর একটা ফুল। এই কদম গাছ কিন্তু গাড়তে চলেছি আমরা সবাই মিলে। দোস্ত শাকিল কিন্তু অনেক পরিশ্রম করতেছে, হয়েছে, ধন্যবাদ তোমাকে, অনেক খোঁড়া হয়েছে। আর এই যে নায়করা, এই যুবকদের হাতে আজকে কিন্তু গাছ লাগানো হচ্ছে। তুমি এদিকে এসো, এদিকে এসো, তোমার মুখ দেখা যাবে না, আমার পিছনে এসো। হ্যাঁ হ্যাঁ, মাটি দাও, মাটি দাও, এই আস্তে ধরো। হ্যাঁ দোস্ত, তোমার মুখটা তোলো তো, দেখা যাচ্ছে না। হ্যাঁ ওকে, আজকে এই যে গাছটা কিন্তু অলরেডি লাগানো হয়ে গেল ইনশাল্লাহ। আর আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা বেশি বেশি করে গাছ লাগান, সেই সাথে যদি পারেন এরকম কদম গাছ লাগানোর জন্য চেষ্টা করবেন, কারণ কদম গাছ কিন্তু প্রায় বিলুপ্ত হয়ে গেছে। প্রত্যেক গ্রামে গ্রামে আগে কদম গাছ ছিল, আর এই কদম ফুল নিয়ে অনেক পোলাপান খেলা করতো। কদম ফুল কিন্তু অনেক সুন্দরময় একটা ফুল, আর এই কদম ফুলের মানে কদম ফুলের মুগ্ধতা কিন্তু অনেক ভালো। তাই আপনারা বেশি বেশি কদম ফুল লাগানোর জন্য চেষ্টা করবেন। আর আমি এই যে দোস্ত সাকিবকে, আমার দোস্তকে জিজ্ঞেস করবো, দোস্ত তুমি যে সাথে গাছ লাগাইলা, তোমার অনুভূতি কেমন, কেমন লাগতেছে বলো তো?
আমার অনেক ভালো লাগতেছে গাছটা লাগানোর পর। গাছটা অনেক বড় হোক, গাছটা আমরা বসার জন্য অনেক সীমার দরকার, সেই কারণে আমরা গাছটা লাগালাম। আরও ছোট ছোট পোলাপান আছে, সেরা গাছটা বড় হলে তারা ফুল টুল পেয়ে খেলাধুলা করবে।
ধন্যবাদ। আসলে এটা একটা ভালো কথা। গাছ কিন্তু প্রাকৃতির বন্ধু, গাছ কিন্তু পরিবেশের বন্ধু, গাছ কিন্তু মানুষের বন্ধু। এই যে আমার যে বন্ধুরা আছে, সেই বন্ধুদের সাথে গাছটা লাগালাম। আর আপনারা প্রাকৃতির বন্ধুকে বেশি বেশি করে লাগানোর চেষ্টা করবেন। সবাইকে আবারও কিন্তু শুভেচ্ছা জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি বেশি বেশি করে গাছ লাগানোর জন্য। ছোট বাচ্চা কাচ্চা যারা আছে তারা কিন্তু ফুল পারবে। এই কদম ফুল দিয়ে কিন্তু অনেক সুন্দর খেলা করা যায়। কদম গাছটা অনেক বড় হবে, বড় হলে অনেক ফুল হবে, ফুল দিয়ে কিন্তু খেলা করতে পারবে ইনশাল্লাহ। আর সবাইকে বলবো, অনুরোধ করবো, আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন এরকম করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।